আসসালামু আলাইকুম and hello everyone, welcome to my mini vlog. হুট করে রাত এগারোটার দিকে আঙ্কেল এসে বলছে সবাই রেডি হয়ে নাও, চলো আমরা একটু বাহিরে যাই। তো আমরাও রেডি হয়ে পড়লাম, কজ ঘোরার কথা শুনলে তো আর এই সুযোগ মিস দেওয়া যায় না। দেন গাড়িতে বসেই আমরা ঠিক করলাম এই রাতের বেলায় আমরা যাব তিনশো ফিট। ফ্যামিলির সবাই অনেকদিন পর এক হয়েছি, তাই তো একটু ঘুরতেই হবে। রাতে রোড একদমই ফ্রি ছিল, এর জন্য আমাদের বেশি সময়ও লাগেনি, আমরা চলে আসলাম তিনশো ফিটে। আর এসেই তো মেলার এই সাইডে চলে আসলাম, যেখানে অনেক ধরনের রাইড আছে। এরপর আমরা উঠে পড়লাম এই নাগরদোলা টাইপসের এই রাইডটাতে। আর এই রাইডে উঠে তো আমি অনেক বেশি ভয় পাচ্ছিলাম, লিটারালি আমি বমিই করে দিচ্ছিলাম সেইটা। এবং ডিটেলস ভ্লগটা আপনারা দেখতে পাবেন আমার ইউটিউব চ্যানেল Sanjida Torny.
তে।
দেন আমরা এখান থেকে নামলাম, আর তারপরে অনয় ভাইয়া আর তর্থে এখান দিয়ে বন্দুক দিয়ে যে বেলুন ফোটায় সেটা খেলছিল। আর এখানে অনেক ধরনের মিষ্টিও ছিল, আমি জাস্ট দেখছিলাম, খেতে একদমই মন চাচ্ছিল না।
তারপরে
খালামণি, আম্মু, মামুনি সবাই মিলে টুকিটাকি কেনাকাটা শুরু করে দিল, কজ এখানে অনেক ছোট ছোট স্টল আছে মেলার মতো।
এখান থেকে
আমি এই প্লেটটা কিনেছিলাম যেটার উপর আমি খাবো, এই প্লেটটা আমার খুবই ভালো লাগে অ্যান্ড সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর আমরা তো তিনশো ফিট আগেই চলে এসেছিলাম। দেন ভাইয়াকে আম্মু কল করলো আর ভাইয়াও চলে আসলো। তারপর তর্থি, অনয় ভাইয়া আর সাবা ওরা মিলে এই নৌকার মতো রাইডটাতে উঠলো। আর এখানেতেও ওরা ভয়ে একদম শেষ। তারপর আমরা সবাই এখানে দাঁড়িয়ে গল্প করছিলাম, মেজো ভাইয়া, ভাইয়া সবাই মিলে। আর ওইদিকে অনয় ভাইয়া তর্থি ফটোশুট করছিল। তো এখন তো কিছু খেতে হবে, এর জন্য আমরা চলে আসলাম একটা রেস্টুরেন্টে। এখানে সবগুলো রেস্টুরেন্ট দেখতেই সেম টাইপের। আর এখানে একটা দোলনাও ছিল, সেই দোলনায় আমরা একটু দোল খাচ্ছিলাম। তারপরে এই তো আমরা খাবার অর্ডার দিয়ে এখানে ওয়েট করছিলাম। এখানে ছিল হাঁসের মাংস, মুরগির মাংস, আর সবকিছুই কিন্তু মাটির চুলাতেই রান্না করা হয়। এইদিকে হচ্ছে রুমালি রুটি বানাচ্ছিল, এটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। অ্যান্ড আরেকদিকে হাঁস কাটা হচ্ছিল, হাঁসগুলো খুব সুন্দরভাবে কাটা হচ্ছিল। আর এই রেস্টুরেন্টেই আমরা খেয়েছিলাম, এটা দুইতলা রেস্টুরেন্ট, বাট আমরা নিচেই বসেছিলাম। আর আসলে তিনশো ফিটে গেলে কিন্তু একটা গ্রামীণ ভাইবস পাওয়া যায়, যার জন্য বেশ ভালো লাগে। তারপরে হাঁসের মাংস দিয়ে চাপটি খাওয়া শুরু হয়ে গেল।
তিনশো
ফিটের ওইদিকে অলরেডি শীত পড়া শুরু হয়ে গিয়েছে, মানে যেহেতু রাতও বেড়েছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল। আর গরম গরম হাঁসের মাংস আর চাপটি খুবই ভালো লাগছিল, সবাই মিলে খাচ্ছি।
ছিলাম।
বারবার হাঁসের মাংস আর চাপটি শেষ হয়ে যায়, আঙ্কেল বারবার অর্ডার দেয়, মানে আনলিমিটেড আমরা খাচ্ছিলাম আর দিচ্ছিল, এরকম একটা অবস্থা। এদিকে ভাইয়ার থেকে আমি একটু ফান্টার ভাগ বসালাম।
আর এই
এখানে ভুড়িটাও ছিল অনেক মজার, একটু ঝাল ছিল, খুবই ভালো লাগছিল খেতে। এরপর ভুড়ি দিয়ে চাপটি ট্রাই করলাম, রুমালি রুটি দিয়ে হাঁসের মাংস দিয়ে খেলাম। সবগুলো খাবারই আসলে অনেক মজার ছিল। আর তিনশো ফিটই তো জমে ওঠে রাতের দিকেই। এখানে বলতে গেলে সারা রাতই মানুষজন থাকে, সবাই রেস্টুরেন্টে হাঁসের মাংস আর চাপটি খায়। তারপর আমাদের খিচুড়িও চলে আসলো, খিচুড়ি দিয়ে হাঁসের মাংস দিয়ে আমি খাচ্ছিলাম, মুরগির মাংস নেওয়া হয়েছিল সাথে।
আসলে তিনশো ফিটের নাম শুনলেই মাথায় আসে হাঁসের মাংস, তাই হাঁসের মাংস তো মাস্ট। আর তার পাশাপাশি এখানে অনেকেই হাঁসের মাংস খায় না, এর জন্য মুরগির মাংস দেওয়া হয়েছে। অ্যান্ড এখানে কিন্তু খিচুড়ির সাথে একটা সালাদ দেয়, এই সালাদটা দিয়ে খিচুড়ি খেতে বেশ ভালো লাগে। আর আমার তো পোলাও বা খিচুড়ির সাথে সালাদ লাগবেই।
দেন আমাদের খাওয়া দাওয়াও শেষ হয়ে গেল। তারপর আমরা বাহিরে গিয়ে একটু বসলাম। আর এখানেই আপনারা দেখতে পাবেন যে অনেক চায়ের দোকান, তো এখান থেকে আমরা চা অর্ডার দিই। সবাই নিয়েছিল হচ্ছে দুধ চা, তার পাশাপাশি কেউ নিয়েছিল রং চা, আর আমি নিয়েছিলাম মটকা চা। মটকা চাটা অনেক মজার ছিল, কজ এর ওপর দিয়ে হচ্ছে পাউডার মিল্ক দেওয়া ছিল, যার জন্য খেতে বেশ ভালো লাগছিল। তিনশো ফিট থেকেই ইনস্ট্যান্ট আমরা প্ল্যান করে চলে আসলাম পুরান ঢাকায়। আমি চেয়েছিলাম পুরান ঢাকার বিউটি লাচ্ছির ফালুদাটা খাবো, কজ সেই ফালুদাটা আমার অনেক পছন্দের, বাট গিয়ে দেখি বিউটি লাচ্ছি অফ। কি আর করার, এখান থেকে জুস বার থেকে আমরা সবাই জুস খেলাম। Milkshake, watermelon juice, lassi, boba drinks অনেক কিছুই খাওয়া হয়েছিল। তারপর এর পাশ থেকে আমরা ট্রাই করলাম হচ্ছে কাবাব, রেশমি কাবাব। এখানে রেশমি কাবাবটা এত মজার অ্যান্ড এত সফট, মানে মুখে দিলেই যেন গলে যায়। তারপর আর কি আর কিছুক্ষণ গল্প টল্প করে আমরা বাসা ব্যাক করলাম। আর এই ফুল ভ্লগটা কিন্তু আপনারা পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেল Sanjida Tornyতে। সেখানে আরও সুন্দরভাবে আমরা কি কি মজা করেছিলাম সব কিছুই সেখানে দেখতে পাবেন। Thanks for watching.